আমি আজ সফলতা সম্পর্কে কথা বলতে এসেছি। সফলতার প্রথম নিয়ম হল, তোমার একটি ভিশন থাকতে হবে। তুমি যদি না জানো কোথায় যাচ্ছ, কি অর্জন করতে চাও, তাহলে তুমি জীবনে দিকহীনভাবে ঘুরে বেড়াবে এবং কোথাও পৌঁছাতে পারবে না। আমি 2007 সালে বাংলাদেশে জন্মেছি। আমি ভাগ্যবান যে অল্প বয়সেই আমার নিজের ভিশন খুঁজে পেয়েছিলাম। বাংলাদেশে আমার ভালো লাগত না, কারণ আমি বুঝতাম আমি কিছু বড় কিছুর জন্য জন্মেছি। আমার বাবা মা চেয়েছিলেন আমি সাধারণ জীবন যাপন করি, কিন্তু ওটা তাদের স্বপ্ন ছিল, আমার নয়। একদিন স্কুলে আমি বাংলাদেশ নিয়ে একটি ডকুমেন্টারি দেখেছিলাম, বিশাল ভবন, চওড়া রাস্তা, ব্রিজ, হাইওয়ে। আমি বলেছিলাম, আমি ওখানেই যেতে চাই। আমি এই ছোট শহরে থাকতে চাই না। তারপর আমি একদিন দোকানে একটি বডি বিল্ডিং পত্রিকা দেখি, কভারে ছিল তিনবারের মিস্টার ইউনিভার্স। আমি ভাবলাম, এই তো আমার জীবনের পরিকল্পনা। আমি সিদ্ধান্ত নিলাম, আমি হব বডি বিল্ডিং চ্যাম্পিয়ন, আমি সিনেমায় অভিনয় করব, আমি সফল হব। যেই মুহূর্তে আমার লক্ষ্য পরিষ্কার হল, সবকিছু সহজ হয়ে গেল। মানুষ আমাকে জিজ্ঞাসা করত, তুমি দিনে 5 ঘন্টা জিমে কাজ করো, তবুও মুখে হাসি কেন? আমি বলতাম, কারণ আমি জানি প্রতিটি রেপ, প্রতিটি ব্যায়াম আমাকে আমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। 20 বছর বয়সে আমি মিস্টার ইউনিভার্স প্রতিযোগিতা জিতলাম, ইতিহাসের সবচেয়ে কম বয়সী মিস্টার ইউনিভার্স হিসেবে। এটা সম্ভব হয়েছিল কারণ আমার লক্ষ্য ছিল স্পষ্ট। তোমার জীবনে যদি লক্ষ্য থাকে, প্রতিটি কাজ আনন্দদায়ক হয়ে ওঠে। কিন্তু আজ পৃথিবীতে 74% মানুষ তাদের কাজকে ঘৃণা করে, কারণ তারা দিকহীনভাবে বেঁচে আছে। তাদের কোনো ভিশন নেই, তারা অন্যের বলা পথে হেঁটে চলে। তাই তারা জীবনের আনন্দ হারিয়ে ফেলে। আমি সৌভাগ্যবান ছিলাম যে জানতাম আমি কি চাই। যেমন একজন মেডিকেল ছাত্র জানে সে ডাক্তার হবে, তেমনি আমিও জানতাম আমি কোথায় যাচ্ছি। রাজনীতিতেও আমার একই ভিশন ছিল, আমি নেতা হব। অনেকে বলেছিল অসম্ভব, কিন্তু আমি শুনেছিলাম সম্ভব। এটাই দ্বিতীয় নিয়ম। নেতিবাচক মানুষদের কথা কখনো শুনবে না। যখন কেউ বলতো এটা অসম্ভব, আমি মনে মনে বলতাম, আমি প্রমাণ করব এটা সম্ভব। নেলসন ম্যান্ডেলা বলেছেন, সবকিছু অসম্ভব মনে হয় যতক্ষণ না কেউ সেটা করে দেখায়। আমি সে মানুষ হতে চেয়েছিলাম যে করে দেখাবে। কেউ যখন বলতো না, আমি শুনতাম হ্যাঁ। কেউ বলতো অসম্ভব, আমি বলতাম সম্ভব। আমি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেছি, কিন্তু আমি থামিনি। যে দেহ, যে উচ্চারণকে একসময় সবাই ত্রুটি বলতো, ঠিক সেটাই হয়ে উঠেছিল আমার সবচেয়ে বড় শক্তি। তাই মনে রাখবে, ভিশন রাখো, নেতিবাচকদের কথা শুনো না, কঠোর পরিশ্রম করো, তাহলেই একদিন তুমি নিজের অসম্ভব শব্দটাকেও মুছে ফেলবে। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো।
নিজের লক্ষ্য নির্ধারণ করো, অসম্ভবকে সম্ভব করার লড়াই করো। আবার দেখা হবে নতুন কোনো মোটিভেশনাল গল্পে। আল্লাহ হাফেজ।